সুরা শপথ সেই ফেরেস্তাদের যারা নির্মমভাবে অবিশ্বাসীদের আত্মা ছিনিয়ে আনে শপথ সেই ফেরেস্তাদের যারা সহজভাবে খুলে দেয় শপথ সেই ফেরিস্তাদের যারা আমার হুকুম তামিল করার জন্য সাঁতরে বেড়ায় শপথ সেই ফেরেস্তাদের যারা হুকুম পালনে এগিয়ে চলে শপথ সেই ফেরেশতাদের যারা সব সবকটি কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্যামত অবশ্যই আসবে সেদিন ভূকম্পনের এক প্রচন্ড ঝাঁকুনি হবে কবর থেকে সবাইকে ওঠানোর জন্য সাথে সাথে আরেকটি ধাক্কা হবে এ অবস্থা দেখে সেদিন মানুষের অন্তরসমূহ ভয়ে কম্পমান হবে তাদের সবার দৃষ্টি হবে সেদিন নিম্নগামী ও ভীত কাফের কাফেররা বলল সত্যি কি আমাদের আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া হবে আমরা পচে গোলে হাড্ডিতে পরিণত হয়ে যাওয়ার পরও তারা এও বলেছে যদি আমাদের আগের জীবনে ফিরিয়ে নেওয়া হয় তাহলে সেটা তো হবে খুবই লোকসানের বিষয় অবশ্যই তা হবে বড় ধরনের একটি গর্জন এ গর্জন শেষ না হতেই দেখা যাবে তারা কবর থেকে উঠে জমিনের ওপর সমবেত হয়ে গেছে হে নবী তোমার কাছে কি মুসার কাহিনী পৌঁছেছে তাকে যখন তার মালিক পবিত্র তুয়া উপত্যকায় বলেছিলেন যাও ফেরাউনের কাছে কারণ সে বিদ্রোহ করেছে তাকে জিজ্ঞেস করো তুমি কি এনে পবিত্র হতে চাও তাকে এও ইমান বল আমি তোমাকে তোমার মালিকের কাছে একটা পথ দেখাতে পারি এতে তুমি হয়তো তাকে ভয় করবে অতপর সে তাকে আমার পক্ষ থেকে নবতের বড় একটি নিদর্শন দেখালো কিন্তু সে ব্যক্তি রবিকে মিথ্যা সাব্যস্ত করল এবং সে তার বিরুদ্ধে আচরণ করল অতপর ষড়যন্ত্র করার মানুষে সেখান থেকে ফিরে গেল সে লোকজন জড়ো করলো এবং তাদের ডাক দিল তারপর বলল আমি হচ্ছে তোমাদের সবচেয়ে বড় রে আল্লাহ তালা তাকে আখেরাত দুনিয়ার আজাদে পাকড়াও করলেন অবশ্যই এমন সব লোকের জন্য এটি শিক্ষার নিদর্শন রয়েছে যারা আল্লাহ তালাকে ভয় করে তোমরা বলো তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করা কি বেশি কঠিন না আকাশ সৃষ্টি করা বেশি কঠিন আল্লাহ তালা তা বানিয়েছেন আল্লাহলা শূন্যের মাঝে তা উঁচু করে দেখেছেন। অতপর তাতে তিনি ভারসাম্য আনায়ন করেছেন তিনি রাতকে অন্ধকারে চাদর দিয়ে ঠেকে রেখেছেন আবার তা আলো দিয়ে দিনকে বের করে এনেছেন এরপর জমিনকে তিনি বিছানার মতো করে বিছিয়ে দিয়েছেন তা থেকে তিনি বের করেছেন পানি ও উদ্ভিদ রাজি তিনি পাহাড় সমূহ জমিনের গায়ে পেরেকের মতো গেড়ে গিয়েছেন তোমাদের জন্য এবং তোমাদের জন্তু জানোয়ারদের উপকারের জন্য তারপর যখন বড় বিপর্যয় তোমাদের সামনে হাজির হবে সেদিন মানুষ একে একে সব কিছুই স্মরণ করবে যা সে দুনিয়ায় করে এসেছে সেদিন সে ব্যক্তি দেখতে পাবে তার জন্য জাহান্নাম খুলে ধরা হবে অতপর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং পরকালের তুলনায় দুনিয়ার জীবনকেই অগ্রাধিকার দিয়েছে জাহান্নামী হবে তার একমাত্র আবাসস্থল আবার যে ব্যক্তি তার মালিকের সামনে দাঁড়ানোর দিনকে ভয় করেছে এবং এ ভয়ে নিজের নবসকে জান্নাত হবে তার ঠিকানা তারা তোমার কাছে জানতে চায় কি আমার কখন সংঘটিত হবে তুমি তাদের বলে দাও সে সময়ের কথা বর্ণনা করার সাথে তোমার কি সম্পর্ক তা তুমি জানবে কি করে তার আগমনের চূড়ান্ত জ্ঞান একমাত্র তোমার মালিকের কাছেই রয়েছে তুমি হচ্ছ সাবধানকারী সে ব্যক্তির জন্যে যে একে ভয় করে যেদিন এরা কে আমার দেখতে পাবে সেদিন এদের মনে হবে তারা এক বিকাল অথবা এক সকাল পরিমাণ সময় দুনিয়ায় অতিবাহিত করে এসেছে